লোকসভা নির্বাচনে লড়তে গেলে প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্টে এত এত টাকা থাকতে হবে তা কিন্তু একেবারেই নয়, কিন্তু কমিশনের তরফ থেকে ঠিক করে দেওয়া হয়েছে যে লোকসভা নির্বাচন হোক বা যে কোনো নির্বাচনে লড়তে গেলে একটা নির্দিষ্ট টাকা সেই প্রার্থী খরচ করতে পারে। এবার সেই কত টাকা সে খরচ করতে পারে, যদি খুব বড় লোকসভা হয় তাহলে সেক্ষেত্রে 95 লক্ষ টাকা খরচ করা সম্ভব, আর যদি লোকসভা কেন্দ্র ছোট হয় সেক্ষেত্রে কিন্তু সেই টাকার পরিমাণটা 75 লক্ষ টাকায় গিয়ে থামছে। এবার আমরা যদি বিধানসভার দিকে বলি, বিধানসভায় যদি কেন্দ্র খুব বড় হয় তাহলে সেক্ষেত্রে 40 লক্ষ টাকা, আর কেন্দ্র যদি খুব ছোট হয় তাহলে সেক্ষেত্রে 20 লাখ টাকা, এর বেশি কিন্তু খরচ করা যায় না। কমিশন অন্তত এরকম বেঁধে দিয়েছে। কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রকমের দান সামগ্রী বা এই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আসার পরে এই যে একটা বলা যেতে পারে যে কমিশনের তৈরি করা রূপরেখা, সেই রূপরেখাটা কিন্তু এদিক ওদিক হয়ে যায়। এরকম সমস্ত কন্টেন্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।